হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। কানাডা এবং কানাডার বাইরে থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা কানাডার ইমিগ্রেশন যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের কাজগুলো সম্পন্ন করতে গিয়ে অনেক ধরনের টেকনিক্যাল ইস্যুজ সামনে চলে আসে, যেগুলো সলভ করতে না পারলে আপনার অ্যাপ্লিকেশনটি প্রপারলি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে application download, form fill out, form upload, submission এবং রেজাল্ট পাওয়া কোনো কিছু সম্ভব না। তো আজকের আলোচনাটি থাকবে মূলত এই সব বিষয় নিয়ে। এখানে permanent resident application, tourist visa বা ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন, স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন, মোট কথা অ্যাপ্লিকেশন কেন্দ্রিক যত ধরনের কাজ আছে সবগুলোর জন্যই কানাডার ইমিগ্রেশন ওয়েবসাইট ব্যবহার করার প্রয়োজনীয়তা থাকে এবং সেখানে অনেকগুলো টেকনিক্যাল বিষয় সামনে চলে আসে ও ওয়ান বাই ওয়ান আপনাকে এই সমস্যাগুলো ফেস করতে হবে। এই জন্যই মূলত আজকের আলোচনাটি সাজানো, আমাদের সাথে থাকবেন। Applying to Immigration, Refugee and Citizenship Canada I R C C online is an integral part of the immigration process, whether of those on a work or study permit, permanent resident and even tourist. Documents download from I R C C don't open appear blank. তো আমরা যেহেতু আজকে সমস্যাকে আইডেন্টিফাই করে সেগুলোকে সলভ করার জন্যই আজকে আলোচনাটির অবতারণা, সুতরাং স্টেপ বাই স্টেপ কী কী সমস্যায় আপনি পড়তে পারেন এবং সেগুলো সমাধানের বা উত্তরণের কী উপায়, সেগুলো আজকের আলোচ্য বিষয়। সেটা আগে বলেছি, আবার বলতেছি। তো শুরুতেই যে কাজটি করতে হবে আপনার, সেটা হলো যে আপনি যখন অ্যাপ্লিকেশন করতে চান কানাডাতে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে যাবেন, তখন প্রথমেই আপনার ফর্মের একটা বিষয় আছে, কারণ আপনার ফর্মের মধ্যে সবগুলো তথ্য ইনপুট দিতে হবে এবং এখানে একটি ফর্ম থাকে না, অনেকগুলো ফর্ম থাকে। তো সেই ফর্মগুলো জিসিকি অ্যাকাউন্ট দিয়ে আপনার কানাডার অনলাইন ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টটা খোলার পরে আপনাকে ফর্মগুলো ডাউনলোড করতে হবে। তো ইজিলি আপনি কিন্তু মোবাইল দিয়ে, আপনার ডেস্কটপ দিয়ে খুব সহজে step by step GCKey account খোলা, তারপরে আপনার বিভিন্ন কোয়েরিজগুলো ঠিক করা, এই পর্যন্ত আপনি ইজিলি যেতে পারেন। কিন্তু ফর্মের স্টেজে যখন আপনি যাবেন তখন কিন্তু সবসময় আপনি কাজ করতে পারবেন না। সেখানে যে টেকনিক্যাল ইস্যুসগুলো আসবে সেগুলো হচ্ছে যে আপনি দেখবেন যে ফর্ম ওপেন হচ্ছে না, can not open, appear blank, এই সমস্যাগুলো আসবে। তো বিশেষ করে মোবাইলে এই ফর্মগুলো সাধারণত আসার কথা না বা আসে না, এটা খুব কমনলি এই বিষয়টি মাথায় রাখবেন। এগুলো অ্যাকচুয়ালি আপনি ডেস্কটপে এগুলো নিয়ে কাজ করতে হয়, অভিজ্ঞতা থেকে বলতেছি। তো এখানে প্রথমে যে বিষয়টি আসবে সেটা হচ্ছে যে to be open I R C C documents require Adobe Reader ten or higher. তো আপনার পিসিতে যদি Adobe Reader ten or higher যদি না থাকে তাহলে অবশ্যই এটাকে ডাউনলোড করে নিতে হবে। Adobe Reader is a free software manufactured by Adobe.
that allows users to fill and sign P D F electronically. Other P D F viewers like Microsoft programs or Preview on Apple operating system will either be unable to show the document or will show it as a blank file. তো যদি আপনার সেই অ্যাডোবি না থাকে, Adobe Reader ten or higher যদি না থাকে, এখানে আপনি যদি Microsoft program or Preview on Apple operating সিস্টেমে কাজ করতে চান তাহলে আপনি কাজ করতে পারবেন না। এখানে একটি এই বিষয়টি নাম্বার ওয়ান প্রবলেম আইডেন্টিফিকেশন হলো এবং সেটার সমাধান কীভাবে হবে সেটার উত্তর আপনারা পেয়ে গেলেন। দুই নম্বর যে বিষয়, ফর্ম ফিল আউট করলেন, ফর্ম ডাউনলোড করলেন, ফিল আউট করলেন, সবগুলো কমপ্লিট করার পরে এগুলো ভ্যালিডেশন যখন করতে যাবেন তখন একটি সমস্যা হতে পারে, the validate button does not work and I don't see any barcodes. তো এখানে অ্যাপ্লিকেশন ফর্মগুলো কমপ্লিট করার পরে অবশ্যই সেখানে বারকোড জেনারেট হতে হবে, যদি না হয় তাহলে বুঝবেন সামথিং রং। তবে সকল ফর্মে বারকোড আসে না, মেইন যে জেনারিক অ্যাপ্লিকেশন ফর্ম সেখানে বারকোডগুলো থাকতেই হবে, না হলে বুঝবেন যে সমস্যা হয়ে গেছে বা সমস্যা আছে। সুতরাং আপনি ভ্যালিডেট করে যদি বারকোড পান তাহলে বুঝবেন যে it's now complete. Upon completing an I R C C document, applicant or their representative must click on a button at the bottom of the form with the word validate. তো এই বাটনটা পাবেন বটম লাইনে, অর্থাৎ একদম শেষ মুহূর্তে গিয়ে আপনি পাবেন সেটাই। বাটন আর বটম আবার মনে করিয়েন না যে দুইটা একই জিনিস বলেছি, অনেকেই আছেন ভুল ধরার তালে থাকেন আপনারা, আমাদের অনেকে মাঝে মাঝে ব্যাড কমেন্ট করেন, তাদের জন্য বলতেছি যে বাটন এবং বটম দুটো এখানে আলাদা বিষয় আছে। তো সেই বটম লাইনে গিয়ে বা নিচে গিয়ে আপনার এই বাটনটাকে ক্লিক করতে হবে, ভ্যালিডেশন ভ্যালিডেশনের সেই বাটনটাকে। This button verifies that all information provided by an applicant meets the formats of the document and they generates a unique barcode for the application. If this, uh, in this case, if the validate button does not work, I R C C has identified the following troubleshooting options. তো সেই ভ্যালিডেশন কোডটি যদি কাজ না করে তাহলে আপনার প্রবলেমটা কীভাবে সলভ করবেন সেটা এখানে আমরা চলে আসতেছি। Update Adobe Reader to the newest version, প্রথমে যেটা করে নেবেন। দুই নম্বর হচ্ছে if you are filling in the form on a tablet or mobile phone, try validating on a laptop. Barcode forms typically do not work on other devices. Make sure that all information is entered with within mandatory fields. Forms will not validate unless the information is entered in all mandatory fields. Check the formatting of the entered date. The validate format within the form is প্রথমে সাল, তারপরে মাস, তারপর ডেট, এভাবে আপনাকে ডেটটা দিতে হবে। All make sure that the that any future future date Do not have past date entered and vice versa. এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আপনি ফর্মের মধ্যে যে ডেটগুলো দিবেন সেখানে যেমন, যেমন আপনি কানাডাতে ভিজিট করতে যাবেন, আপনি এখন মে মাসে আছেন, আপনি হয়তো ভিজিট করতে যাবেন আপনার জুন মাসে হতে পারে এটা, কিন্তু আপনি কোনোভাবে যদি দিয়ে ফেলেন যে আপনি এপ্রিল মাসে যাবেন, তার মানে পাস্ট ডেট যদি আপনি দেন তাহলে আপনার সেটা কিন্তু কখনোই ভ্যালিডেট হবে না। এই জন্য ডেটগুলোর ক্ষেত্রে আপনাদেরকে খেয়াল করতে হবে। Make sure there are no special character entered into the form. তো ইন ফর্ম ফিল আউটের ক্ষেত্রে কোনো স্পেশাল ক্যারেক্টার যদি পড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এটি ভ্যালিডেট হবে না। I R C C forms can not accept special characters including spaces into the entry fields. Removing uh, these characters may help when trying to validate the form. তো ভ্যালিডেশনের প্রবলেমটা মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হলো। আশা করছি যারা বোঝা বোঝার ক্যাপাসিটি রাখেন তারা বুঝে ফেলবেন এর মধ্যেই, এবং প্রফেশনাল লোকরা বুঝে ফেলবেন ইনশাল্লাহ। Receiving an error when uploading a validated form. অনেক সময় দেখা যায় যে সব কাজ সুন্দরভাবে গোছানোর পরে আমি যখন ফর্মটা আপলোড করতে যাব তখন সেখানে ইরর দেখায়। এটার অনেকগুলো কজ থাকে। When forms are uploaded to the I R C C system, they are checked in two ways to make sure that all necessary information is included in the allotted fields. অর্থাৎ গভর্নমেন্ট আইআরসিসি সিস্টেমটা আপনার ফর্মকে কিন্তু দুইভাবে এখানে চেক করে। কোথাও যদি তারা ঘাটতি দেখে তাহলে সেখানে ইরর শো করবে। Documents are first checked to see if all necessary documents fields have been entered within the form. After this form answer are checked against previous answer given by the applicant to see if they match. Uh, if there are any difference or missing information within the form, applicants may receive the following error message. তো এখানে যদি কোনো মিসিং থাকে, এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিডেটে ভ্যালিডেশন এরর। তো এই সাইনগুলো আপনার সিম্বলগুলো এখানে দেখতে পাবেন। You do not completed the mandatory fields or you have not completed them correctly, please make correction where indicated. তো এইরকম একটি বিষয় আসবে এবং সেগুলো আপনাকে কিন্তু সমাধান করতে হবে কিভাবে সেটা একটু আগে দেখেছেন আপনি। আবার সামনে আমরা দেখাচ্ছি error description, we are unable to validate your document at this time, please try again later. To avoid receiving this error, তো এই ইররগুলোকে আপনি কীভাবে অ্যাভয়েড করতে পারেন সেগুলো আমরা এখন আলোচনা করব। I R C C recommends double checking the following. Leave the unique client identifier, U C I নাম্বারের যে ঘরটি আছে, আপনি যদি আগে কখনো অ্যাপ্লাই না করেন, প্রথমবারের জন্য অ্যাপ্লাই করেন, অবশ্যই ইউসিআই নাম্বারে এই ঘরটি ফাঁকা রাখতে হবে if this first time. তারপরে হচ্ছে determine whether you are still eligible to apply under the program that you are applying. আপনি যে প্রোগ্রামের অধীনে আবেদন করতেছেন আপনি আদৌ সেটার জন্য যোগ্য কিনা এই বিষয়টি আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে। যদি আপনি এই অ্যাপ্লিকেশনের জন্য যোগ্য না হন, তাহলে আপনার এই ফর্মটি ভ্যালিডেট হবে না। Upload the original version of the form that you downloaded from I R C C. When applying online, you do not need to physically sign this form. Original ভার্সনটা আপলোড করতে হবে এবং আপনার একদম ফিজিক্যাল সাইন, অর্থাৎ আপনার হাতে কলমে সাইন করতে হবে না, ডিজিটাল সাইন করলে হবে। Make sure that your browser is updated to the latest version. Review your document to make sure that none of them have expired. তো যে ডকুমেন্ট নিয়ে আপনি কাজ করতেছেন, দেখা গেলো ওটার পরে আপডেট কোনো ডকুমেন্ট গভর্নমেন্ট ইস্যু করেছে, সেই বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে। এক্সপায়ার্ড ডকুমেন্ট দিয়ে এখানে কাজ করা যাবে না। Documents are too large to upload. এখানে আর একটি বিষয়, সেটি হলো যে আপনার সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো থাকে সেগুলোর জন্য একটি নির্দিষ্ট সাইজের মধ্যে আপনাকে সেগুলোকে কনভার্ট করতে হবে, আদারওয়াইজ সেগুলো এখানে আপলোড হবে না এবং সেটি আপলোড না হলে আপনি কাজ কখনোই প্রসিড করতে পারবেন না। Therefore, if a file is bigger than the approved limit, the applicant uh, will not be able to upload it. However, I R C C does not recommend specific steps to reduce size uh, of files in the following formats, which have been linked uh, uh, here. এখানে P D F, J P G, T I F F and P N G, D O C and D O C S, এই ফরম্যাটে আপনি ফর্মগুলো, ফাইলগুলো, আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে পারেন। In addition to those options, some various programs and applications specifically work to compress file size in different formats. However, newcomers should be aware that these programs may have their policies regarding access and use their information. I R C C does not recommend the use of the programs and applications. তো এখানে প্রাইভেট অনেকগুলো আপনার প্রতিষ্ঠান রয়েছে, প্রাইভেট প্রতিষ্ঠান বলতে যেগুলো অ্যাপস রয়েছে যেগুলো আপনি ব্যবহার করে আপনার ফাইলগুলোকে রিসাইজ, কনসাইজ, শর্টেন করতে পারেন। সেগুলোর ব্যাপারে কোনো স্পেসিফিক নির্দেশনা আইআরসিসির পক্ষ থেকে নেই, আপনি আপনার সুবিধা মতো যে কোনোটি ব্যবহার করতে পারেন। The online application is down. আপনি অনেক সময় আপনার ইমিগ্রেশন ওয়েবসাইটের অ্যাকাউন্টে ঢুকতে যাবেন, তখন আপনি এই ধরনের একটি মেসেজ পাবেন। তো এটি প্রায়ই হয়ে থাকে এই বিষয়গুলো আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতার আলোকে। I R C C makes the distinction between scheduled and unscheduled downtime for online applications. During scheduled downtime, the department usually performs maintenance on its online service. At this time, applicants will typically need to wait a few hours and will usually see messages on web page leading to the application or sign in web pages. Uh, these messages are also commonly shown above the relevant buttons. তো আপনারা জানেন যে আইআরসিসি একটি অনেক বড় ওয়েবসাইট নিয়ে কাজ করে, তাদের সকল অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু সেই ওয়েবসাইটের মাধ্যমে হয়ে থাকে। সুতরাং এখানে অনেক বড় একটি টেকনিক্যাল ইস্যু রয়েছে, সারা পৃথিবী থেকে অ্যাপ্লিকেশন পড়ে প্রতিদিন, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে, যার কারণে এটা প্রায়শই আপনার মেনটেন্যান্সের প্রয়োজন হয়। সেই সময়টিতে এখানে অনেক সময় এটি অ্যাপ্লিকেশন ডাউন দেখায়। During unscheduled downtime, the department is dealing with a technical issue that has caused the system to fail. At this time, I R C C advises checking into their X. তো এই কখনো যদি তাদের অ্যাপ্লিকেশনের সিস্টেমটাকে ডাউন পান, তাহলে তাদের আপনি এক্স অ্যাকাউন্টটা চেক করে দেখতে পারেন যে তারা কী প্রেডিকশন দিয়েছে এবং এটি কখন সমাধান হতে পারে, সেটা নিয়ে তারা একটি একটি কমেন্ট তারা অবশ্যই করবে। এই সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে কখন, কবে নাগাদ নাগাদ বা কোন সময় এটি এই টেকনিক্যাল প্রবলেমটি সলভ হবে। Where checking into their X account where they will post further update on the situation as it is unfolds. Technical issue persists. If you have persistent technical issues that cannot be resolved even though this method, I R C C suggests contacting them directly via I R C C web form. The web form is an online application that the department runs that allows applicants to raise issues or queries surrounding a particular application or specific issues surrounding online services. Newcomers are advised to include as much relevant information as possible when submitting a web form request. তো এখানে যে বিষয়গুলো, এখানে অনেকগুলো টেকনিক্যাল ইস্যু আপনার সামনে আসতে পারে প্রবলেম হিসাবে, সেগুলোকে সলভ যদি আপনি আপনার বারংবার চেষ্টার মাধ্যমে করতে না পারেন, আইআরসিসির ওয়েব ফর্মের মাধ্যমে আপনি আপনার প্রবলেমগুলো তুলে ধরতে পারেন। আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইম নিয়ে সমস্যা থাকতে পারে, সেটা নিয়ে আপনি যদি কোনো কিছু জানাতে চান, সেক্ষেত্রেও আপনি ওয়েব ফর্ম রেজ করতে পারেন। একটা বিষয় মনে রাখবেন, স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন যদি প্রসেস না হয় তাহলে ওয়েব ফর্ম রাইজ করেও কোনো অ্যান্সার পাবেন না। আর যদি স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে না পারে, আপনার অ্যাপ্লিকেশন অনেক বেশি লেন্দি হয়, তাহলে তাদেরকে কোয়েশ্চেন করলে তারা তিরিশ দিনের মধ্যে অ্যান্সার দেওয়ার একটি পসিবিলিটি থাকবে। এই হলো বিষয়। Newcomers are advised to includes as much relevant information as possible when submitting a web form request. On an average, I R C C takes roughly thirty days to respond uh, through the channel. If your query concerns the length of time application has been in process, I R C C will not respond to your web form request if your application is still within official processing time limits. Also note that it may take up to five business days or the department to update your application via the information submitted through the web form. I R C C also recommends using the web form if you do not see any upload option on your secure I R C C account or portal. তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আলোচনাটি অনেকের জন্যই কাজে লাগবে। আপনাদের জন্য একটি বিষয় বলে রাখি, সেটা হলো অনেকেই ব্যাড কমেন্ট করেন আমাদের চ্যানেলে। আপনারা জানেন যে ডেডিকেটেডলি আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট তথ্যগুলো দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করি। সিলি বিষয় নিয়ে আপনারা যদি ব্যাড কমেন্ট করেন তো সেটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। আপনাদের কোনো পরামর্শ থাকলে স্পেসিফিক আপনারা আমাদেরকে ফেসবুক অ্যাকাউন্টের মেসেঞ্জারে গিয়ে আপনারা কমেন্টে জানাবেন। আপনি ওয়েল উইশার হিসেবে যদি ব্যাড কমেন্ট করেন তাহলে কিন্তু আপনি ব্লক হয়ে যাবেন। কোনো ধরনের ব্যাড কমেন্ট থাকলে আমরা সেই কমেন্ট যিনি করেন তাকে ব্লক করে দিই এই চ্যানেলে। কারণ হচ্ছে এখানে আপনাদেরকে স-, আপনাকে সহযোগিতার জন্য সঠিক তথ্য দিয়ে সেবা দেওয়ার জন্য আমরা এখানে চেষ্টা করতেছি, কিন্তু সেখানে কেউ যদি সিলি বিষয়গুলো নিয়ে একটি ব্যাড আইডিয়া, ব্যাড ইমপ্রেশন তৈরি করে, তাহলে সেই ব্যক্তি আমাদের সাথে থাকার প্রয়োজন নেই। আহ, যারা শুনতেছেন এরকম যদি কেউ থাকেন, আমাদের সাথে থাকাটা আমরা মনে করি না তাদের প্রয়োজন আছে। আপনারা যেখানে আরও ভালো তথ্য পাচ্ছেন সেখানে আপনারা যাবেন। যাই হোক, এই বি-, বিষয়গুলো বলার উদ্দেশ্য হলো যে অনেকে মাঝে মাঝে অপ্রত্যাশিত ব্যাড কমেন্ট করে ফেলেন, এই জন্যে। তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।